আমি তো মনে করি এই গণভোট অবৈধ। আগে সংসদে আলোচনা হবে, সংসদ সিদ্ধান্ত নিবে গণভোট হবে কি হবে না। জামাতের নায়েবে আমির তিনি অত্যন্ত বিশ্রী ভাষায় তিনি জনগণকে হুমকি দিয়েছেন। তিনি বলেছেন আঙ্গুল সোজা না হলে আঙ্গুল বাঁকা করবেন এবং বাঁকা করে হলেও ঘি তার চাই। ৭১-এর পর তাদেরকে ক্ষমা করা হয়েছিল, এবার তাদেরকে আমরা ক্ষমা করব না। আপনারা জানেন যে বিগত ৯ মাস ঐক্যমত্য কমিশনের সবগুলা দল বসলো, আলাপ আলোচনা করলো, একের পর এক রাউন্ড অফ ডিসকাশন। এখন আবার এসে সরকার বলছে যে রাজনৈতিক দলগুলোকে বসে সিদ্ধান্ত নেওয়ার জন্য, এবং এই উস্কানিতে কিছু কিছু রাজনৈতিক দল তারা নিত্য নতুন দাবি হাজির করছে, নিত্য নতুন তারা আবদার শুরু করেছে যে তাদের এটা চাই, এটা হইলে ওটা চাই, ওটা হইলে এটা চাই। তা আমি মনে করি যে গতকাল জামাতের যে একজন নায়েবে আমির তিনি অত্যন্ত বিশ্রী ভাষায় তিনি জনগণকে হুমকি দিয়েছেন। তিনি বলেছেন আঙ্গুল সোজা না হলে আঙ্গুল বাঁকা করবেন এবং বাঁকা করে হলেও ঘি তার চাই। তো এটা আমি মনে করি বাংলাদেশের জনগণের প্রতি একটা সরাসরি হুমকি। এবং আমি আপনাদের বলতে চাই, এই ৭১-এর পরাজিত শক্তি যারা যদিও আমাদের সাথে পাশাপাশি আন্দোলন করেছে, কিন্তু তারা বাংলাদেশের ভালো চায় না। এখন যারা নির্বাচনকে পেছাতে চায়, বানচাল করতে চায়, তারা ডেফিনেটলি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করতে চায়। তা আমরাও স্পষ্টভাবে বলে দিতে চাই যে আমরা ১৭ বছর আন্দোলন সংগ্রাম লড়াই করেছি, আরও ১৭ বছর আন্দোলন সংগ্রাম লড়াই করব। আমরা ক্ষমতার জন্য করি না, আমরা এই বাংলাদেশকে ভারত এবং অন্যান্য বহির শত্রুর আধিপত্য থেকে মুক্ত রাখার জন্য, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য এবং সার্বিকভাবে দারিদ্র্য কমিয়ে মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে আমরা কাজ করে যাচ্ছি। তো সেই কাজে যদি যেই বাধা হয়ে আসবে, আমার বিশ্বাস বাংলাদেশের সকল জনগণ, শুধু বিএনপি না, তাদেরকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করব। এবং অবশ্যই বাংলাদেশের নির্বাচন হতে হবে। সেই নির্বাচনে তারা তাদের যে প্রতিশ্রুতি সেগুলো জনগণকে দেখ, ওই ম্যান্ডেট নিয়ে যদি তারা পাস করে এসে পার্লামেন্টে পাস করবে। কিন্তু এমন কথা বলা হচ্ছে প্রয়োজনে জাতীয় নির্বাচন পিছায় যাবে, কিন্তু গণভোট আগে হতে হবে। আমি তো মনে করি এই গণভোট অবৈধ। বিএনপি অনেক উদার মনের পরিচয় দিয়েছে গণভোটে রাজি হয়ে, এই গণভোট অবৈধ, গণভোট করতে পারে না। আগে সংসদে আলোচনা হবে, সংসদ সিদ্ধান্ত নিবে গণভোট হবে কি হবে না। ৪৮টি পয়েন্টে কোনোদিন গণভোট হতে পারে? আপনি ৪৮টি পয়েন্ট পরে হ্যাঁ না কোনোদিন দিতে পারবেন? তো এগুলা হচ্ছে এই যারা এখন জীবনেও রাষ্ট্র ক্ষমতায় জনগণের ভোটে যেতে পারবে না, কিন্তু এখন তারা একটা সুবিধাজনক পর্যায়ে রয়েছে। তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো দখল করেছে, ভিসি নিয়োগ দিয়েছে, ইসলামী ব্যাংক দখল করেছে, বিভিন্ন ব্যাংক দখল করেছে। তারাই চাচ্ছে যে তাদের সুবিধাটা অনগোয়িং থাকুক। আজকে আমরা এই ভাষায় কথা বলতে চাচ্ছিলাম না। গণ অভ্যুত্থানের পক্ষের যারা আমরা শক্তিরা রয়েছি, আমাদের মধ্যে যত অনৈক্য হবে, যত বিভেদ হবে, এটার আলটিমেট বেনিফিশিয়ারি হবে আওয়ামী লীগ। তো আমি আবারও বলবো যে তারা যদি শুধু নেগোসিয়েশনের জন্য এটা করে থাকে, এই ধরনের কথা বলা বন্ধ করুক, জনগণে একটা আতঙ্ক ছড়াচ্ছে। আর যদিও কোনো অন্য চিন্তা অপচিন্তা থাকে, সেটা চিরাচরিতভাবে বাংলাদেশের জনগণ রুখে দিবে। এটি আমি বলতে চাই।
ধন্যবাদ।